ধন্যবাদ। কাশফুল সোশ্যাল ডেভেলপমেন্ট সোসাইটি, সংক্ষেপে K S D S, আজকে ইপিজেড উপজেলা লিগ্যাল এইড কমিটি উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকে আমাদের কর্মী ভাই বোনেরা, প্রশিকা কাশফুল social development society legal aid কর্মসূচির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, দুই হাজার আট সাল থেকে কাশফুল সোশ্যাল ডেভেলপমেন্ট সোসাইটি এদেশের দরিদ্র, আর্থসামাজিক খেটে খাওয়া মানুষ, যারা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, যারা আইনি সেবা থেকে বঞ্চিত, অধিকার বঞ্চিত মানুষের জন্য কাজ করে যাচ্ছে। বিগত দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে আমিও জাতীয় লিগ্যাল এইড আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার প্যানেল আইনজীবী হিসেবে নিয়োজিত হয়েছি। সরকারের সহযোগিতায় আমাদের বেসরকারিভাবে K S D S এর লিগ্যাল এইড কর্মসূচি মাঠ পর্যায়ে কমিটির মাধ্যমে, আইনি সেবার মাধ্যমে সেবা দিয়ে যাচ্ছে। আজকে আমাদের ইপিজেড কর্তৃক সভাপতি যারা মোহাম্মদ সুমনকে নির্ধারণ করা হয়েছে, ওনাকে দায়িত্ব প্রদান করা হয়েছে। উনি এগারো সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে ইপিজেড লিগ্যাল এইড কমিটিকে আরো সমৃদ্ধশালী করবে, আর গতিশীল করবে এবং সাংগঠনিক দক্ষতা আরো বাড়াবে। আমরা জানি না, এখনো অধিকাংশ মানুষ যারা বিকল্প বিরোধ হিসাবে লিগ্যাল এইড কমিটিতে এডিআর এর মাধ্যমে যে সমাধান করা যায়, এখনো আমরা এখনো জানি না অধিকাংশ দরিদ্র মানুষ বিনামূল্যে বিনা খরচে সরকারিভাবে সাহায্য সহযোগিতা প্রদান করা যায়। এখন অধিকাংশ মানুষ বাংলাদেশে জানে না, যারা গার্মেন্টস শ্রমিক, যারা প্রতিদিন নির্যাতিত হচ্ছে, শ্রম অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। শ্রম অধিকারের জন্য আমরা জানি শ্রমিক আইন সহায়তা সেল, শ্রম আদালত কাতালগঞ্জ চট্টগ্রামে এ ধরনের একটা আদালতও আছে, যেটা জেলা ও দায়রা জজের সমক্যাটাগরির ক্ষমতা সম্পন্ন আদালত। তা আমাদের কাজ হচ্ছে মানুষের কল্যাণ করা, মানুষের কল্যাণে এগিয়ে যাওয়া। যারা আইন সেবা থেকে বঞ্চিত, যারা বিজ্ঞ আদালতে আসতে পারতেছে না আর্থিক অসচ্ছলতার কারণে, দুই হাজার এক সাল থেকেই বর্তমান আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে, সংশোধিত আইনের মাধ্যমে এই এই সাহায্যগুলা প্রয়োগ করে যাচ্ছে। তা আপনারা আজকে যারা এখানে ইপিজেড লিগ্যাল এইড কমিটি গঠন করতে যাচ্ছেন, আপনারা আপনাদের আশেপাশে যারা এ ধরনের যদি কোনো সমস্যা পীড়িত মানুষ দেখেন, আপনারা নিজেরাই সলিউশন করে দেওয়ার চেষ্টা করবেন। যদি না পারেন, আমাদের এখানে অফিসে এসে, লিগ্যাল এইড কমিটিদের কেন্দ্রীয় অফিসে এসে আমাদের অভিযোগ দায়ের করবেন। আমরা যদি কোনো কারণে সলিউশন এডিআর করতে যদি ব্যর্থ হই, তাহলে আমরা প্যানেল আইনজীবীর মাধ্যমে সরকারিভাবে আইন সহায়তা আমরা প্রদান করব। আর আপনারা জানেন, সরকার বিনামূল্যে দেশের দরিদ্র জনগণ, এখানে লেখা আছে আইনগত সহায়তা দিচ্ছে। এখানে কারাই আইন সহায়তার মাধ্যমে কারাই এই সুযোগ সুবিধা পাবেন, তারা ক্যাটাগরিগুলো আপনারা নির্ধারণ করবেন। আমরা আইন সহায়তা কর্মীর দায়িত্ব অনেক বেশি। আমরা যেহেতু আপনারা সমাজে থাকেন, আপনাদের আশেপাশে বিভিন্ন ঘটে যাওয়া ঘটনা প্রতি মুহূর্তে ঘটতে যাচ্ছে, এগুলো আপনারা নোট করবেন, এগুলো আইন প্রয়োগকারী সংস্থাকে জানাবেন, নিকটস্থ থানাকে জানাবেন, প্রয়োজন হলে আমাদের এখানে লিগ্যাল এইড অফিসে জানাবেন। আমরা কাশফুল বেসরকারিভাবে এই প্রোগ্রামের মাধ্যমে এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করে যাচ্ছে। এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করতে হলে আমাদের লিগ্যাল এইড কমিটিকে খুবই শক্তিশালী করতে হবে। আমাদের প্রত্যেকটি গ্রামে, ওয়ার্ডে, থানা পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে যদি আমাদের লিগ্যাল এইড ছোট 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 যে আমাদের লিগ্যাল এইড কমিটি থাকে, এই লিগ্যাল এইড কমিটি আমাদেরকে আরো সক্রিয় করবে এবং ওদের মাধ্যমে আমরা আইন সেবাগুলো আরো দ্রুত মানুষের দ্বার প্রান্তে আমরা পৌঁছে দিতে পারব। অধিকাংশ মানুষ লিগ্যাল এইড কি তাও জানে না এবং মামলা তো দূরের কথা, বিজ্ঞ আদালতে আসার এই সামর্থ্য, এই সহযোগিতা, এই সাহসটুকু তাদের নাই, যার কারণে শিশু বঞ্চিত হচ্ছে, শিশু পিতামাতার কাছে লাঞ্ছিত হচ্ছে, শিশু অধিকার বঞ্চিত হচ্ছে এবং স্ত্রী স্বামীর কাছে নির্যাতিত হচ্ছে, অ্যাসিড নিক্ষেপ হচ্ছে। এগুলো হিউম্যান রাইটস এর তথ্য অনুযায়ী অধিকাংশ তথ্যগুলা রিপোর্টের মধ্যে আসে না। শুধু তথ্য পাই আমরা টেন পার্সেন্ট, বাকি নব্বই পার্সেন্ট তথ্য নিষ্ক্রিয় হয়ে যায় এবং গোপনীয়ভাবে থাকে। সুতরাং আমাদের লিগ্যাল এইড কমিটি যদি আমরা গ্রাম পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে এবং থানা পর্যায়ে যদি আমরা সক্রিয় লিগ্যাল এইড কমিটি গঠন করতে পারি, তাহলে মানুষের এই আইনি সহায়তা কর্মসূচিগুলো আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে, সেবামূলক কাজগুলো আরো বৃদ্ধি পাবে এবং আপনাদের সংগঠনের গতিশীলতা আরো বৃদ্ধি পাবে এবং কাশফুলের সুনামও আরো বৃদ্ধি পাবে। যাই হোক, আপনারা আজকে যারা এখানে লিগ্যাল এইড কমিটিতে আজকে নতুন কমিটি গঠিত হলো, সভাপতি জনাব মোহাম্মদ সুমন নতুন উদ্যমে মাঠ পর্যায়ে গিয়ে আর তাদেরকে এগারো সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে আরো উদ্দীপনা নিয়ে মাঠ পর্যায়ে কাজ করবে এবং কমিটি আরো প্রত্যেকটি থানায়, অঞ্চলে এবং ওয়ার্ডে আমরা নতুন করে কার্যকরী কমিটি গঠন করব এবং আমাদের কাশফুলের এই লিগ্যাল এইড কমিটিগুলো আরো গতিশীলতা বৃদ্ধি পাক এবং আমাদের প্রচারও আর বৃদ্ধি পাক, যেন আমরা আমাদেরকে মানুষ বলতে পারে যে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। এবং এই লিগ্যাল এইড কর্মসূচির মাধ্যমে কাশফুল গতিশীলতা আরো বৃদ্ধি পাক, সে আশা কামনা করে আজকে আপনাদের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।